উপহার রঙ্গোলির তরফ থেকে। আর অবশ্যই বলবো যে আমরা নর্মালি একটা না একটা বিষয় নিয়ে এগোই, তো আজকের বিষয় সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, এইটা ঘুরে ফিরে আমরা আলোচনা করি। এই অদ্ভুত, আমি জানি না কেন যাদের এই ঘাড়ে যন্ত্রণা হয়, প্রথম প্রথম তো সার্ভাইকাল পরে টেস্ট করতে গিয়ে ধরা পড়ে যে সার্ভাইকালের মতো একটা ভয়ঙ্কর রোগ আছে।
হুম
অনেক ওটাকে গুরুত্বই দেয় না, রে আমার ঘাড়ে যন্ত্রণা হয়, এই হাড়টা একটু উঁচু হয়ে থাকে, ও একটু এরকম ম্যাসাজ করলে ঠিক হয়ে যায়।
হুম
এইটা যে ইন ফিউচার গিয়ে কতটা ক্ষতিকারক, আজকে একটু এটা নিয়ে আলোচনা করি আমরা।
দেখো, সার্ভাইকাল স্পন্ডাইলাইটিস যত রোগ আছে তার মধ্যে সবথেকে ক্রিটিক্যাল এবং রিস্কি রোগের মধ্যে পড়ে। কেন রিস্কির মধ্যে পড়ে? অ্যাকচুয়ালি এটাতে কি হয়, যেমন বসে থাকলে মাথা ঘোরে, দাঁড়িয়ে থাকলেও মাথা ঘোরে, আজকে হাঁটাচলা করলেও দেখা যায় মাথাও ঘুরছে, প্লাস চোখে অন্ধকার দেখে। আজকে এই যে প্রবলেমসগুলো আছে এগুলো কিন্তু ভীষণ ক্রিটিক্যাল এবং টাফ, এবং এই সমস্যা যাদের হয়ে আছে তারা বহু মানুষ আছেন যারা একবার, দুবার, তিনবার অপারেশন করেছেন, কিন্তু সাকসেসের নমুনা দেখতে পাচ্ছেন না। অ্যাকচুয়ালি প্যাথেটিক লাইফ, কষ্টকর লাইফ। আজকে যাদের সার্ভাইকেল আছে তারা তো মোটামুটি এটাই জেনে গেছে যে তার লাইফে এটাই, এই পেন নিয়ে তার লাইফে চলতে হবে।
একদমই তাই।
কিন্তু আজকে
আর মাথা ঘুরে পড়ে যাওয়া, এক বহু এরম মানুষ রয়েছেন পবনদা, যারা অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গিয়েছে বা টুকটাক অ্যাক্সিডেন্ট হয়েও গিয়েছে, কারণ ডেফিনেটলি তার যদি চোখের সামনে অন্ধকার ছেয়ে যায় সে তো বুঝতেই পারছে না সে কোথায় আছে।
হ্যাঁ, কোথায় ঠিক,
এবং এই সার্ভাইকালের এটা তো একটা এক্সট্রিম পর্যায় যেখানটা গ্যাপ বেড়ে যাচ্ছে, এবং সেখানে গিয়ে একটাই রাস্তা আমরা কি দেখেছি যে নয় কলার পরে ঘোরো, এবং অনেক সময় কলার পরলেও অস্বস্তিকর বিষয়, ধরুন ভরা গরমের মধ্যে আমি কলার পরে ঘুরছি, কারণ উপায় নেই, আমার মাথা ঘুরছে।
হুম হুম
কিন্তু এটা তো একটা সলিউশন থাকবে, যেটা একটা পার্মানেন্ট সলিউশন।
পারবেন,
রঙ্গোলি আজকে বোধহয় আমার মনে হয় পবনদা যতদিন রঙ্গোলি মানুষ কাছে এসছে একটা আত্মবিশ্বাস বেড়েছে মানুষের।
হুম, একদম, এর মধ্যে কোনো ডাউটের জায়গা নেই। এবং সার্ভাইকেল নিয়ে যত পেশেন্ট রঙ্গোলি আয়ুর্বেদিক এসছে, আজকে প্রতিটা পেশেন্ট আজকে ডেটে ভালো আছে। এটা অ্যানাদার একটা প্লাস পয়েন্ট। আজকে আমার কাছে রঙ্গোলি আয়ুর্বেদিকে এসছে এরকম প্রচুর পেশেন্ট আছে যারা 15 বছর ভুগছিলেন, 20 বছর ভুগছিলেন, কলার পরে ঘুরছিলেন। আজকে এই যে প্রবলেমসগুলো আছে, এই প্রবলেমস থেকে রঙ্গোলি আয়ুর্বেদিকে যারা এসছেন তারা বেরিয়েছেন, প্রবলেমস থেকে বেরোতে পেরেছেন, নিজেকে একটা সুস্থ লাইফ দেখতে পেরেছেন, যেখানে ওনার একটা পেনফুল এবং রিস্কি লাইফের মধ্যে মেনটেন করছে। যে বহু মানুষ আছে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে গেছে, দেখতে পাচ্ছে না, রাস্তা ক্রস করছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
দেখতেই পাইনি হয়তো, স্টেপ জাম্প করে গেছে। হ্যাঁ।
তো এরকম প্রচুর মানুষ আছে যারা এই প্রবলেমসের মধ্যে ভুগেছেন বা ভুগছেন এখনও, এবং যারা পৌঁছে গেছেন রঙ্গোলি আয়ুর্বেদিকে তারা কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে গেছে।